এটা হলো আমাদের যে ডক্টরস পেশেন্ট রিলেশনশিপ যে একটা কথা আছে, এই এই জিনিসটা আসলে ভালোভাবে প্রতিষ্ঠিত না। দুই নম্বর হচ্ছে সুরক্ষা আইন দুই পক্ষের জন্যই ওভাবে এস্টাবলিশড না। যদি সুরক্ষা আইন থাকতো এবং সেটা যদি একটা বডি গঠন করা থাকতো তাহলে এই অবস্থা তৈরি হতো না। এখন সব রুগী তো বেঁচে যাবে না, হাসপাতাল আছে তো রুগী মারা যেতেই পারে, কিন্তু সেজন্য প্রপার চিকিৎসা পেয়ে মারা যায় সেটা হচ্ছে ডাক্তারেরও দায়িত্ব, সেটা এনশিওর করা পেশেন্টের যিনি অ্যাটেন্ডেন্স আছে তাদেরও দায়িত্ব। শুধু ডাক্তার তো একা দায়িত্ব নিতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে হলো এই যে মিডিয়া ফ্রেন্ডলি হইতে হবে, এবং সেটা যে ভুল, কোনো চিকিৎসা যদি মনে হয় যে ভুল বা সেটা যে চিকিৎসা হয় নাই, এটা আপনি বলতে পারেন না, এটা আপনি প্রপার চ্যানেল আপনি বিএমডিসিকে জানান, আপনি মেডিকেল কাউন্সিলকে ই করেন যে এই চিকিৎসাটা তদন্ত হোক, তদন্ত করে এটা আসলেই কি ভুল বা সত্য এটাকে বের করো, বের করে দিয়ে তার যথাযথ শাস্তির ব্যবস্থা করো, কোনো আপত্তি নাই। কিন্তু ঢালাওভাবে ফলাওভাবে বললে দিয়ে যে অমুকের ভুল চিকিৎসা, আরে ভুল চিকিৎসা আপনি বুঝলেন কীভাবে ভুল চিকিৎসা? আর পেশেন্ট পার্টি ওই সময় রাগের মাথায় ওই সময় এই একটা কথা বললো, এটাই যদি আপনার স্টেটমেন্ট হিসেবে নিয়ে যান, এস্টাবলিশ করেন, তাহলে তো হবে না। তাহলে সেক্ষেত্রে দুই পক্ষের সম্পর্ক উন্নতি করা লাগবে। সেই জন্য আপনাদের মিডিয়া যারা আছেন তারাই সবচেয়ে ভালো ভূমিকা পালন করতে পারেন। এই যে বললাম, আপনারা যদি তুলে ধরেন যে একজন ডাক্তার চব্বিশ ঘন্টা এই হাসপাতালে থেকে এতজন রোগীর চিকিৎসা দিয়েছেন, এই তিনি দিনরাত পরিশ্রম করতেছেন, বিভিন্ন যে জায়গাগুলিতে যে একটু তুলে নিয়ে আসেন, একটা ইমার্জেন্সি চিত্রগুলো যদি আপনি তুলে নিয়ে আসেন যে তার এই ফ্যাসিলিটিস আছে, এই ফ্যাসিলিটির বাইরে সে আর কী করতে পারবে, এগুলো তুলে নিয়ে আসলে একদিন পাবলিকও বুঝবেন। তাহলে সবার এখানে অংশীদারিত্বের ব্যাপার আছে। শুধুমাত্র মিডিয়া পজিটিভলি আপনারা জিনিসটা নেন, আর ওই যে নেগেটিভ সংবাদগুলো আপনারা এইভাবে নিজ দায়িত্ব আপনারা না নিয়ে আপনারা নিজস্ব প্রতিনিধির কাছে দেন, আপনারা ওই যারা অথরিটিজ আছেন তাদের কাছে জানান, তারপরে ব্যবস্থা নেন, তারপরে এটা আলহামদুলিল্লাহ আমরা আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।